এবার যাক ফোনটার সামনের দিকে। সামনের দিকে আসলে আপনারা এখানে বড়সড় একটা ডিসপ্লে পাচ্ছেন, six point seven five inch H D plus রেজলিউশনের display দেওয়া হয়েছে এখানে, যার পিপিআই দুইশো ষাট। ইনসেল টেকনোলজির এই ডিসপ্লেটা পাচ্ছেন, two point five D curve glass দেওয়া হয়েছে এটার উপরে, আর তার সাথে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেটও পেয়ে যাচ্ছেন এখানে। কিন্তু যেটা আপনাদেরকে ডিসঅ্যাপয়েন্ট করতে পারে সেটা হচ্ছে এটা পাঞ্চহোল না, এটা হচ্ছে নচ ডিসপ্লে। এই বাজেটে আমরা পাঞ্চহোল আশা করতে পারি Symphony র কাছ থেকে। আর এটার যে বেজেল আছে সেটাও খানিকটা বড়, কিন্তু এইটা মেনে নিতে পারবেন, কারণ এটার যে বাজেট সেই বাজেটে এই বেজেল আসলে মেনে নেওয়ার মতো। কিন্তু এখানে নচ ডিসপ্লে না দিয়ে পাঞ্চহোল ডিসপ্লে হলে আরেকটু বেটার হইতো। কিন্তু এটার যে ডিসপ্লের কোয়ালিটি সেইটা আপনাকে হতাশ করবে না, because of এইটার ডিসপ্লেতে যেই কালার অ্যাকুরেসি আমি পেয়েছি বা যে কালারগুলো আমি দেখতে পেরেছি, ওভারঅল যে two point five D curve করা হয়েছে, যার কারণে যে একটা এক্সপিরিয়েন্স আসবে আপনাদের সেইটা ভালো আসবে। কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স ভালো ছিল, ইনডোর আউটডোরে আপনারা ব্রাইটনেস জনিত সমস্যায় পড়বেন না। সো সেই দিক থেকে Symphony ভালো কাজ করেছে যে ডিসপ্লের কোয়ালিটিটা ভালো দিছে। জাস্ট যেটা বললাম যে পাঞ্চহোল হইলে আর একটু বেটার হইতো, কারণ Innova থার্টিতে Symphony যেই বারটা সেট করেছিল, Innova thirty কিন্তু বাংলাদেশে ভালো হিট ছিল অ্যান্ড অনেকেই Innova থার্টির ফ্যান ছিল। সো সেক্ষেত্রে Innova ফর্টির জন্য অনেকে ওয়েট করে আছে। সো Innova থার্টির চেয়ে আরো বেশ কিছু আপগ্রেড তারা আশা করেছিল, কিন্তু এইটাতে সেই আপগ্রেডগুলো হয়তো আসে নাই। কিন্তু আমার মনে হয় যে Innova forty plus বা প্রো নামে যদি কোনো ফোন তারা আনতে চায় অ্যান্ড তাদের যদি মাথায় এটা থাকে, তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম। সেক্ষেত্রে হাইপ কিন্তু মার্কেটে ভালোই তারা গেইন করতে পারবে আমার মনে হয়। তাছাড়া ফোনটার ইউআই অ্যান্ড ওএস এর কথা বলি, অ্যান্ড আমি আমার ইউজার এক্সপিরিয়েন্সও এখানে শেয়ার করি। যেই দশ বারো দিন এই ফোনটা আমি ইউজ করেছি আমার প্রাইমারি ডিভাইস হিসাবে, সেই কয়েকদিনের যদি ইউজের কথা বলি তাহলে এইটার যে বাজেট, এটার ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট বাংলাদেশে লঞ্চ হয়েছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর এটার আট একশো আঠাশ ভেরিয়েন্ট বাংলাদেশে আপনারা পাচ্ছেন এগারো হাজার ছয়শো নিরানব্বই টাকা। সো এটার ইউজার এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, এখানে যে ইউআই তারা দিয়েছে খুবই মিনিমাল ইউআই দিয়েছে অ্যান্ড কোনো প্রকার এক্সট্রা অ্যাডওয়্যার ব্লোটওয়্যার কিচ্ছু নাই ভাই। এত স্মুথ ফিল হয় আর এত ক্লিন ফিল হয়, মনে হয় যে স্টক অ্যান্ড্রয়েড ইউজ করছি। আমি আগেও বলেছি Symphony র যে ইউআই সেখানে তারা অনেক ভালো কাজ করছে অ্যান্ড সেটা অনেক ভালো ফিডব্যাকও দিচ্ছে, যেটা ইউজার এক্সপিরিয়েন্সকে একটা অন্য মাত্রায় নিয়ে যাচ্ছে। কারণ এই বাজেটে একটা ফোন আপনারা কেমন আশা করেন, নামি দামি ব্র্যান্ডের ফোন যদি আপনারা হাতে নেন, কিছুক্ষণ ইউজ করার পর বা কিছুদিন ইউজ করার পর অ্যাপ ট্যাপ যখন ভরে যাবে তখন কিন্তু ফোনগুলো ল্যাগ দেওয়া শুরু করে, স্লো হওয়া শুরু করে। এই ফোনটার ভাই app opening speed, app closing speed super fast. And এই ফোনটাতে আমি বেশ কিছু অ্যাপ ইউজ করার পরেও, বেশ কয়েকদিন ইউজ করার পরেও এটার যে অ্যাপ ওপেনিং ক্লোজিং স্পিড ছিল সেইটাও সেম ছিল অ্যান্ড এটাতে আমি ইউআই যেই ল্যাগের দেখাটা সেইটাও কিন্তু আমি পাই নাই। সো যারা ইউজার এক্সপিরিয়েন্সের জন্য ফোন নিতে চান, যে কোনো প্রকার হ্যাসেল চান না, একটা বাজেট ফ্রেন্ডলি ফোন চান, সেইটাতে কোনো প্রকার যাতে স্লো ল্যাগিনেস আমি ফিল না করি, তাহলে এইটা ভাই আপনাদের জন্য সেরা চয়েস হতে পারে। কারণ এইটার ইউজার এক্সপিরিয়েন্স আমার কাছে ভাই দুর্দান্ত লাগছে।